আমার সাথে ডিভোর্স হওয়ার পর আমি দুই মাস কোনো কিছু করি নাই বাসায় ছিলাম আমার বন্ধুদের সাথে এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে আমার মা আমাকে ওইভাবে হয়তো করে নাই কষ্ট দেয় না কিন্তু আমার বোনরা ওদের জন্য আমাকে অনেক কষ্ট দিছে আমি ওর জন্য যে পরিমাণ চোখের পানি ফলাইছি আল্লাহর কাছে যে পরিমাণ ওরাই চাইছিলাম লাস্ট পর্যায়ে ওর কাছে এখনো বলি আগে বলছে আগে চাইছি ওরে যে আল্লাহ তুমি ওরে ব্যাগ দাও ওরা আমার আবার ফিরাই দেবো বাট এখন বলি যে আল্লাহ তুমি ওর সর্বনাশ করে দিও যে আমার মুখের হাসি কায়রা নিছে ওর সর্বনাশটা তুমি করো এবং আমি যেন দেখতে পারি এই মহিলাটার আগে আরো দুইটা বিয়ে হয়েছে যদি এই মহিলাটা এতই ভালো হইতো তাহলে আগে আরো দুই দুইটা স্বামী সংসার করতে পারে না এখানে শেষ মেশ আসছে আবু তো আমদান সে দয়া করে মায়া করে ওনার বোস হাবিকুন নাহার সারা ওনার কো কর্ম এখন কিন্তু অনলাইনে ভাইরাল হয়ে যাচ্ছে ও আমারে যে পরিমাণ পছাইছে ওর ফ্যামিলির কাছে ওর ফ্যামিলির কাছে শুধু কন্টিনিউ বলতো যে আমি তাকে মারি তাকে মারে হাত টুত হাত ভেঙে দেয় এই করি সেই করি এগুলো বলার পরে তার ফ্যামিলিরা আমাকে একটু ভুল বুঝছিল যদিও তারা আমি ওভাবে মারি নাই ওভাবে না কয়দিন মারছেন মারছি তুই তিন দিন মারছি দুই বা তিন তারে আমি তিন দিন মারছি তিন দিন মারার পরে ও আমার আমি তার যদি একটা চোর দিতাম দুইটা চোর আমাকেও খাইতে হইত স্বাভাবিক বুঝছো সে তো অনেক মোটা চোর আছে স্বাভাবিক পরে একটা চোর দিলে দুইটা চোর আমাকেও খাইতে হইত আমি যদি ওরে মারতাম ওর গায়ে অনেক আঘাত থাকতো হুম হচ্ছে আমার সাথে যে বাজে ব্যবহার করতাম আমার এখানে তো একটা আঘাত আছে আমি দেখাতে পারি আমি হয়তো কথাবার্তাগুলো ওইভাবে গুছায় বলতে পারি নাই অনেক আগে আসা প্ল্যান ছিল আপনার কাছে আসতেও পারি নাই ওদের কাজ করে সুযোগ আমি যেহেতু তো চলে যাব আপনার ওয়াইফ তাইলে অপ্রবিদ্ধ এত বিষয় কেন দিচ্ছে বলে মনে হলো অভিযোগ দিতে তার যে পরaportite কার্যকলাপ ছিল আমি সব কিছু ওপেন করে দিয়েছিলাম কে রকম ওর ভিডিও কলের সার্ভিস বলেন আর সরাসরি রিয়েল সার্ভিসে জড়াইছে এগুলো আমি সম্পূর্ণ তথ্য আমার মনে রাখছি সর্বপ্রথম তার খালাতো বঞ্জামের কাছে আমি এগুলো পাঠাই তারপরে তার যে খালাতো ভাই আছে তার কাছে পাঠাই এক তার বাবার কাছে আমি পাঠাই জি এইভাবে তাদের গ্রামের বেশিরভাগ মানুষের কাছে আমি পাঠাই দিই আর ও আমাকে ডিবোর্স দিয়েছিল এখানে লেখা ছিল তাকে আমি ভাত কাপড় দিই না কিন্তু তার মা বাবাকে তার মা বাবাকে বলছে আমি তাকে মারধর করি আপনার স্টোরি থেকে যদি লাইফ থেকে কিছু মানুষ শেখে কি শিখতে পারে বলেন তো আমি একটা কথা বলি আমার মা আছে আমার বোন আছে সব নারী এক না কিছু কিছু নারী আছে যেগুলো মা বাবার কথা শুনে না ওই সব নারীকে বিশ্বাস করার থেকে বিশুধর সাপ যদি গলায় পেঁচায় বলে যে এই সাপটা তোমাকে সুবল দিবে না কিন্তু ওই নারীকে তুমি বিশ্বাস করো আমি বলবো যে হ্যাঁ বিশ্বদর সাপকে বিশ্বাস করা যায় কিন্তু ওই নারীকে বিশ্বাস করা যায় না সব নারীর কথা বলবো না কিছু কিছু নারী আছে যেগুলো মা বাবার কথা শুনে না ওর বাবার সাথে অসম্পর্ক খুব বাজে ছিল আমি যতটুকু পারছি সেক্রিফাইস করে তার বাবার সাথে তাকে কন্টিনিউ করাই দিছি ওর মার সাথে শুধু তার সম্পর্কটা ভালো ছিল অনেক ভালোবাসতেন আমি তাকে চোখ বন্ধ করে ভালোবাসছি এখনো ভালোবাসেন ভাইয়া আর আর একটু সুযোগ দেন বলুন তার সাথে ডিভোর্স হওয়ার পরে ছয় মাসের ভিতরে তাকে আমি আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি আমি যার আমাকে ডিভোর্স দিছে যার বাসায় গিয়া যে সেলের বাসায় গিয়া ওই ছেলের নাম ওই সেলের নাম্বারটা আমি জোগাড় করি জোগাড় করে তার কাছে বলছি যে ভাই আমি ওরা অনেক ভালোবাসি আপনি ওর জীবনটা নষ্ট না আমার জীবনটাও নষ্ট না আপনার পায়ে ধরি তো ও আমাকে আরো উল্টাপাল্টা বোঝাইছে যে আপনি অর্ডার দিয়ে এটা করান ওটা করান ভাই আমি পরে বলছি যে ভাই আপনি কি আপনার ওয়াইফকে দিয়ে কোনোদিন এইসব করাবেন ও না তাহলে আপনি আমাকে বলতেছেন কেন তার পরবর্তীতেও আমাকে দুবার ফোন দিছিল একদিন বলছিল যে তোমাকে আমি খুব মনে মানে আমার বার্থডে ছিল দুই মার্চ ওইদিন আমাকে রাতে ফোন দিছিল আমি অনেক কান্নাকাটি করি তারপরে দিন সকালে সে আমাকে আবার ফোন দেয় আর যেহেতু রমজান মাসে গেছে রমজান মাসে ফার্স্ট রোজাটা রাখছিলাম আমি জানি না এগুলো কতটা ই হয় যে আল্লাহ এই রোজাটা বিনিময়ে আমি তারে চাই এরকম ভাবে যদিও আল্লাহ আমার মনে হয় কবল করছিল কারণ ওই আমার সারাদিন ওর সাথে কথা হয়েছে রাত্রেও কথা হয়েছে রাত্রে আমার সাথে কথা বলে তার ফেসবুক যে ফেসবুকে সে লাইভে আসতো ওই আইডিটা আমি আমার এখানে রেখে দিয়েছিলাম যে কোনো নোটিফিকেশন আসলে আমি সবসময় সাথে সাথে পাইতাম ও লাইভ আমি সেভ করে রাখতাম ও লাইভ শেষ হলে আপনার বিশ মিনিট বলেন চল্লিশ মিনিট বলেন এই যে লাইভগুলো আমি সেভ করে রাখছি আমার এখানে এখনও লাইভ আছে মনে হয় ফার্স্ট রোজার দিন সে আমাকে ফোন দেয় তার সাথে আমার সারাদিন কথা হয় ঈদের একদিন আগে যে রোজা ছিল আমাকে ফোন দিছিল আপনার এখান থেকে যাওয়ার তিন দিন পরে সম্ভবত আমাকে ফোন দিয়েছিল সেদিন আপনি ফেরত চাইছিলেন না সেদিন তাকে ফেরত চাই নাই তার সাথে আমার সম্পর্কটা ওই ক্লোজ করে দিয়েছি যেদিন যে ছেলেটাকে নিয়ে এসে আমার বাসা আমার বাসা থেকে যে ছেলেটার কাছে গেছে যে ছেলেটাকে নিয়ে আমাকে ডিভোর্স দিছে ওর সাথে আমি বারবার বলছি যে আপনার জীবনটা নষ্ট করো ওই ছেলেটাও বলছে যে আমি ওরে ও আমার বাসায় নাই আর ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই আপনি যেটা বুঝেন সেটা মিথ্যা আপনি যেটা জানেন সেটা মিথ্যা যদি আমি কিছু আমার হাতে এখনো যথেষ্ট প্রমাণ আছে আমি আপনাকে দেখাবো কিছু তার পরবর্তীতে যখন আমি দেখি ১৪ই। সম্ভবত নববর্ষের প্রথম দিন বাংলা নববর্ষের প্রথম দিন ওইদিন ওই ছেলেটাকে নিয়ে সে একটা স্টোরিতে দিছিল স্টোরি দিছিল ফেসবুকে আমি তার সব কিছু ফলো করতাম তো ওই স্টোরিটা আমি স্ক্রিন স্ক্রিন রেকর্ড করে রেখে দিয়েছি ওটা দেখার পরেই কিন্তু আমার মাথা গরম হয়ে গেছে ওই দিনে আমি তার সব ফ্যামিলিকে তার যে অপকর্মগুলো আছে সব কিছু আমি দিয়ে দিছি কিন্তু একটা মেয়ের pornography যদি না ওর বাজে কোনো ছবি আমার কাছে নাই আর থাকলো আমি ওগুলো কখনো পাবলিক করি না ও যে ভিডিও কলের জন্য লাইভে মানুষজনদেরকে ইনভাইট করতো ওইগুলো রাখছি ওইগুলো তো আপনার খোলা মেলা কোনো পোশাক না এবং যারা দেখছেন তাদের জন্য বলি কারো খোলা মেলা ছবি যদি আপনি ছাড়েন তাহলে চোদ্দ বছরের জেল অথবা ফাঁসি হতে পারে আমি আমি আসলে ও ওর যে ও তো একসময় আমার ভাব ছিল আমি তার এগুলো করতাম না যদি সে আমার সাথে মিথ্যা কথাগুলো না বলতো মিথ্যা নাটকটা না করতো আন্ডারস্ট্যান্ড আমার মনের ভিতরে এক আকাশ সমান অভিমান ছিল পরে যে পরিমাণ ভালোবাসছি আমি আপনাকে বলছি যে ওরে ছাড়া দুই দিন তিন দিনে দিন আমি থাকতে পারতাম না আমি যেভাবে পারছি চলে গেছি আমার এই কাজগুলো দেখে আমার মা আমাকে বলছে যে তুই কি কাপুরুষ আমি অনেক কষ্ট পাইছি লাগে ওর ওর থেকে মাই খাইছে আমার মার থেকে আমি অনেক যথেষ্ট কথা শুনছি কিন্তু ওরা আমি বলতে পারি নাই উনাকে যদি বলতে চান কোনো কথা ত্রটর ও আছে আপনার প্রত্যেকটাই দেখে আমি যখন ওর সাথে ছিলাম ও যখন আমার সাথে ছিল আমরা দুইজন একসাথে যখন ছিলাম তখন আপনারা অনেক ভিডিও देखते এবং বলতো যে উনি একজন ডক্টর উনি ভালো মানুষকে ভালো সলিউশন দেয় চলো আমরা যাই আমি তখন ততটা সিরিয়াসলি নেই নাই আর ভাগর কি পুরিয়াস আপনারা এখানে জানতেবে সেটা এইভাবে জানতেবে সেটা আমি জানতাম না জয় একpose এ আসছি তো উনি বলতে চাইলো শুধু বলবো যে আমি তার ভালোবাসি হয়তো এখনো ভালোবাসি আমি এখনো বলতে পারি না বলার সম্ভাবনা না স্করন ও আমাকে যে ধোকা দিয়েছে যে কষ্ট দিয়েছে শুধু আমাকে না আমাকে আমার লাইফে আসার আগেও সে বেশ কিছু মানুষের সাথে সম্পর্ক করছে ও আমাকে বলছিল যে বিয়ের পর আমাদের যে ছবিগুলো ও ফেসবুকে পোস্ট করতো এই পোস্ট করার পরে ওই ছেলেটা আমাকে একদিন ফোন দা এই মেসেজ করে যে আপনি করে বিয়ে করছেন না ও বলছিল হ্যাঁ বিয়ে করছে পরে বলছে যে আপনি আপনার পাখিটাকে দূরে রাখেন ও কিন্তু যেকোনো সময় উড়ল দিতে পারে তো এই কথাটা আমি যেদিন আমি ঘুরে যাই 19 তারিখে ডিসেম্বর 19 তারিখে তখন সে বিশ তারিখে চলে যায় আমি টুরে গেছি না জাহান নামে গেছি আমার কাছে মনে হয়েছে যে আমি নরকে চলে আসছি কারণ ও আমার ওর সাথে আমি এক ঘন্টা দুই ঘন্টা পর পর যদি এক সেকেন্ডও কথা না বলতাম আমার ভালো লাগতো পরে আমি যতটা ভালোবাসছি ও অবশ্যই মিস করবে আমাকে আমাকে মিস করতে হবে কারণ ওরা আমি যত পরিমাণ ভালোবাসছি এই পরিমাণ ওরা কেউ ভালোবাসবে বলে আমার মনে হয় না আপনার চোখ কেন আমার ভিতরের অবস্থা তো আপনি জানেন না আমার সাথে ডিভোর্স হওয়ার পর আমি দুই মাস কোনো কিছু করি নাই বাসায় ছিলাম আমার বন্ধুদের সাথেও এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে আমার মা আমাকে ওইভাবে হয়তো ই করে নাই কষ্ট দেয় নাই কিন্তু আমার বোনরা ওদের জন্য আমাকে অনেক কষ্ট দিছে আমি ওর জন্য যে পরিমাণ চোখের পানি ফলাইছি আল্লাহর কাছে যে পরিমাণ ওরাই চাইছিলাম লাস্ট পর্যায়ে ওর কাছে এখনো বলি আগে বলছে আগে চাইছে ওরে যে আল্লাহ তুমি ওরে ব্যাগ দাও ওটা আমার আবার পিরা দাও বাট এখন বলি যে আল্লাহ তুমি ওর সর্বনাশ করে দিই যে আমার মুখের হাসি কেড়ে নিছে ওর সর্বনাশটা তুমি করু এবং আমি যেন দেখতে পারি আমি এই কথাটা বলছি অনেকবার উস্তাজা সাবিকুন নাহর দুইচারটা কথা বলবো আপনার নিয়ে বেশি কিছু বলতে চাই না আপনাকে কি তিন তিনটা স্বামী আপনার অতীত মানে তিনটা স্বামী আপনার ভালো না প্রত্যেকটা স্বামী পরকিয়ার সাথে যুক্ত তিনটা স্বামী পাল্টাইছেন সবাই খারাপ আর আপনি সাবিকুন নাহার দোয়া দুধের দোয়া তুলছি পাতা তাই না সোশ্যাল মিডিয়ার সামনে আইসা স্বামীর ব্যাপারে বদনাম রটানো স্বামীর দোষ তালাশ করা স্বামীকে গোপনে বুঝাইতে পারতেন না স্বামীর হাতে দইরা পায়ে দইরা জান্নাতের জাহান নামের ভয় দেখাইয়া এগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা তো জানি যতটুকু আমরা তো অশিক্ষিত মানুষ আমরা জানি নারীদের কণ্ঠেরও পর্দা হয় নারীদের কণ্ঠের পর্যন্ত পর্দা করা উচিত তার উপর আবার আপনি ওস্তাজা আপনি শিক্ষা দিচ্ছেন মানুষকে তালিম দিচ্ছেন হ্যাঁ স্বামী সেবা করো স্বামীর দোষ ত্রুটি গোপন রাখো আল্লাপাক তোমাকে পুরস্কৃত করবে এগুলো সুন্দর সুন্দর কথা বলেন আপনি কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে আইসা আবু তুহা মোহাম্মদ আদনান আমি তাকে দিনের দায়ী বলি না তো দিনের দায়ী হিসেবে আমি আজকে কথাগুলো বলতেছি না আবু তোহার পক্ষ নিয়েও আমি কথা বলতেছি না মেনে নিলাম আবু তোহা করে কিন্তু আপনি কত বড় ওস্তাজা। একজন ওস্তাদার স্বভাব যদি এরকম হয় তাহলে আপনাদের কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করবে মানুষ এই আবু তোহা মোদমদের হাত ধরেই কিন্তু আপনি আজকে ওস্তাজা হইছেন কে চিন্ত আপনাকে তার উপর আবার আপনার আম্মা অর্থাৎ আবু তোহা মোহাম্মদ শাশুড়ি উনিও সোশ্যাল মিডিয়ার সামনে আসা আবু তোহা নামাজের ব্যাপারে ভীষণ চিৎপটাং হয়ে শুয়ে থাকে টান টান হয়ে শুয়ে থাকে এগুলো আপনি দেখেছেন এই যে সোশ্যাল মিডিয়াতে আসা মা মেয়ে স্বামীর ব্যাপারে মেয়ের জামার ব্যাপারে এমনকি আপনি আপনার স্বামীর ব্যাপারে এই যে পরিবেশটা তৈরি করছেন আবার এদিক দিয়ে আবু মোহাম্মদ আদনান আল্লাহর কসম করে বলছে মুহাম্মদের রবের কসম করে বলছে যে আমি কোন ব্যবি নই আমি ব্যাবিচার করি না আমি চিনাকারি নই তো ওস্তাজা আপনাকে এটাই বলতে চাচ্ছি এইগুলো আপনার ভুল ছিল বাজার থেকে তিনটা শাড়ি কিনছেন তিনটা শাড়ি নষ্ট তিনটা সারি নষ্ট দোষকার স্বামীর দোষ ত্রুটি গোপন রাখা বিরাট ব্যাপার আবার আপনি এটা সোশ্যাল মিডিয়াতে আইসা আপনি চিন্তা করেন সোশ্যাল মিডিয়াটা কি আপনি তো জানেন অবশ্যই আজকে আপনাদের নিয়ে সমালোচনা হয় ভালো চোখে আপনাদেরকে কেউ দেখতেছে না তো অধিকাংশ মানুষ সাবিক উন্নার আপনার বিরুদ্ধে চলে গেছে এবং আপনার ব্যাপারে কথা বলতেছে একজন ওস্তা ওস্তাজার কাছ থেকে এই ধরনের ব্যবহার আচার শিক্ষা এগুলা কোনো অবস্থাতেই কাম্য নয় ঠিক আছে যাই হোক যা ঘটেছে ঘটেছে আমরা চাই আপনারা আবার একসাথে হয়ে যান এটাই কাম্য আর কি কিছু বলার নাই আর কি তবে স্বামীর দোষ ত্রুটি এইভাবে ফুটআপ করাটা আমি কোনো অবস্থাতেই যুক্তিযুক্ত মনে করি আর এটা শুনতে খুব ভালো লাগে যে চারটা বিয়ে দুইটা বিয়ে তিনটা বিয়ে না জানি ভাইরা কতই সুখে আছে আসলে ব্যাপারটা এমন নয় একটা ডিল করাই অনেক কষ্ট দুইটা তিনটা চারটা তো আরো বেশি কষ্ট আর এই দিল্লি কে লাড্ডু যারা খেয়েছে তারাই জানে যে স্বাদ কেমন তো যদি সম্ভব হয়

ভালো মতো যাচাই করবেন আবার ইস্তেখারা করে মনে করেন একদিকে মন ঘুরে গেল দেখলেন যে বোরখা পড়া মেয়ে মাসা আল্লাহ দেখতে গেছেন এখন বোরখা দেখেই সেখানে ফিদা হয়ে যাওয়ার দরকার নাই কারণ সব বোরখার পিছনেই দিনদারিতা থাকে না ঠিক আছে দিনদারিতা কলবের বিষয় হৃদয়ের বিষয় যখন আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ পাকে আপনাকে দিবেন ইনশাল্লাহ আল্লাহর উপর ছেড়ে দেন প্রিয় ভাই আল্লাহর উপর টোটালি ছেড়ে দেন ডিসকানেক্টেড হয়ে যান হারাম থেকে হালালে আসেন নামাজ ধরেন কোরআন পড়েন শূন্যর উপর থাকেন দাড়ি ছেড়ে দেন টাকনোর উপর কাপড় ওঠান দিনের জন্য আপনি সময় দেন শ্রম দেন আল্লাহর পথে সময় লাগান আপনাকে একটা কেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য জান্নাতে কত হুরের ব্যবস্থা করে রাখছেন আল্লাহ ভালো জানেন শহীদ তাকে বাহাত্তরটা হুর দেওয়া হবে আসছে এবং এমনি জান্নাতে যারা যাবে তাদের জন্য হুরুন ঈন কে আমসালু লুলুই মাকনুন এর মাস অনেক জায়গা আছে কোরআনের তো আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছেন আপনি যদি আল্লাহর হয়ে যান দুনিয়াকে আল্লাহ পাক আপনার করে দিবেন ইনশাআল্লাহ দুনিয়াকে আল্লাহ পাক এরকম তুচ্ছ করে আপনার পায়ের সামনে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ না দুনিয়া কিচ্ছু না আর দুনিয়া যে কিচ্ছু না এটা মানে আমার চেয়ে ভালো আপনি জানেন না দুনিয়া কিচ্ছু না আবু তোহা আপনার নামে একজন হুজুর ফরকিয়া প্রেমে পড়ে নিজের বউকে তালাক দিলেন এখন ওই হুজুরের ওয়াজ শোনা এবং হুজুরের পেছনে নামাজ পড়া যাবে কি আচ্ছা ফরকিয়াতে কইছি এটা কোনো তুই আর আয় আজ বিয়ে করি না আর বউ তোর বউ সংবাদ সম্মেলন করিব কবি এতে নোয়াজও হয় না ওয়াজ করি বা এতে হুতি থাকে এই বুড় কি নাম হ্যাঁ এমন আছি রা বিয়ে করক না কাইলে তার দরবার মিলেব তোমরা তো নাসিরের সভাপতি সিংহাতে বইয়েছো আফসারি লোক এত যেন বইছো টেলিভিশনও দেয় বেলায় এত কোমর আতু লই যাও তাইলে আবু তো আপনার ইয়ে করছে তুই এটা কেন বুঝবি ওনাকে কোন নারী অভিভাবকের মাধ্যমে বাপা লেখা মহিলা যদি তারা প্রস্তাব দেয় ভাই আমি আপনার সেবক হয়ে থাকতে চাই আপনার ওয়াইফ হয়ে থাকতে চাই আবু তো আপনার বিয়া সাইরান করবো তুই এসব প্রশ্ন করবি আমার হাসকান করার হল

তোরা এডিডে নিউজ বানাস আল্লাহ তো আদনানকে তুমি কবুল করো আর ওনার ওয়াইফের যদি উনি দেয় তিনি তো আমাদের বোন আমাদের বোনের বিরুদ্ধে আমরা কেন বলবো একটা মহিলা যদি নির্দোষী হয় তার কোনো না থাকে তার নিয়ে চারিত্রিক আমরা যদি প্রশ্ন উত্থাপন করি তাহলে আমাদের গুণা হবে তালাক দিছে এটা ইসলামের বৈধ আছে আবার ওই বোন বিয়ে করে ফেলবে আলহামদুলিল্লাহ আমার ভাই বিয়ে করে ফেলবে সুন্দর আমাদের সমাজে যত যুদ্ধ বিয়াল খালি

আলহামদুলিল্লাহ কলি আল্লাহ সে জিনা থেকে আমার ভাই বোনটা বেঁচে গেল আমি দোয়া করব আমার প্রিয় বোনের দ্রুত যাতে বিয়ে হয়ে যায় আল্লাহ তার আবু তো আফনাম আল্লাহ যিনি সাবেকুন নাহার প্রিয় বোনের আল্লাহ তিনি দুনো জনের কোনো অমুখ পর মুখাপেক্ষে থাকা লাগবে না দুইজনের ব্যবস্থা আল্লাহ করবে ঠিক কি না যদি বিমানবালা উনি বিয়ে বসতে চায় ওনার যদি হাজবেন্ড না থাকে আরো সুন্দর ভাবি চক্রান্ত ইন্না কাইদাক আজিম আর তোমাদের নারী জাতির চক্রান্ত ছলনা বড় ভয়ঙ্কর তাহলে এই যে নারী জাতিদের চক্রান্তের কথা বলা হয়েছে এই আয়াত দেখে আবার এটাকে জেনারেলাইজ করার সুযোগ নেই মানে সব নারীরাই যে ছলনাময়ী চক্রান্ত করে ছলচাতুর আশ্রয় নেয় সেটা নয় নারীদের মধ্যে অনেক ভালো নারীরা আছেন সজ্জন নারীরা আছেন এক্ষেত্রে যারা ছলনা ছলচাতুরির আশ্রয় নেয় ওই সমস্ত নারীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন যে নারীদের মধ্যে একটা শ্রেণী আছে যারা এই ধরনের চক্রান্ত পুরুষদেরকে ফাঁসানোর জন্য তার তাদের এই কাজে তারা খুব এক্সপার্ট ইন্নাকাই দেখুন না আদিম তাদের এই ষড়যন্ত্রটা খুব ভয়ঙ্কর এই সমস্ত নারী নারীদেরকে বুঝানো হয়েছে যারা এই সমস্ত ছলচাতুরির আশ্রয় নাই সম্মানিত দর্শক শ্রোতা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক এই যে যে আবু তোহ মোহাম্মদ আদনান তার পূর্বের স্ত্রী সাবিকুন নাহার সারাকে যে তালাক দিয়ে দিলেন এই তালাকটা কিন্তু অন্যভাবে হলেও হতে পারত হ্যাঁ হতে পারে আবু তোহ মোহাম্মদ আদনান অপরাধী হলেও হতে পারে আল্লাহ সুবহানাহু তাআলাই ভালো জানেন কিন্তু এই যে যে শর্ট নেকআপ লাখ লাখ মানুষের সামনে আবু তুহম মোহাম্মদ আদনানের বিরুদ্ধে অভিযোগ করলো সাবিকুন নাহ সারাকেও মানুষ কিন্তু ভালো চোখে দেখেন নেই সাবিকুন নাহ সারাকেও কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ গালি গালিগালাজ করেছে হয়তোবা সাবিকুন নাহার সারা আবু তুহম মোহাম্মদ আদনানের কিছুটা মানসম্মান নষ্ট করতে পেরেছে তবে আবু তুহম মোহাম্মদ আদনানের মানসম্মান যতটুকু নষ্ট হয়েছে তার থেকে কিন্তু বেশি নষ্ট হয়েছে এই সাবিকুন নাহ তো দর্শক যাই হোক আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ফিয়া মানিল্লা